আল্লাহ, মাছ আটকেছে রে, বিশাল বড় একটি মাছ। বলতে দেখতে দেখতে মাছ আটকে ফেলেছে। মাছ টেনে টেনে নিয়ে যাচ্ছে নিজ গন্তব্যে। দেখা যাক কতটুকু বড় মাছ হতে পারে।
ওরা তুলুকা না না তুলুকা লম্বাইতেছে, লম্বাইতেছে দেখছি না না, লং লং না পেলে মাছ না। ওই মুরব্বী ঢুকে ছড়াইতেছে, দেখতেছে তো ওই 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 সমাপ্ত। মাছ কিন্তু তার সামনে ওই সঙ্গে মাছ নেই, সামনে সামনে
ইয়াল্লাহ, বিশাল বড় একটি মাছ দেখতে দেখতেই নিয়ে এসে পড়েছে। অনেক বিশাল বড় একটি মাছ। দেখা যাক তোলার পরে কতটুকু বড় হয়।
কার মাছ তাছাড়া এরকম জোর করার কথা।
ওয়াও, অনেক বড় একটি মাছ, মিনিমাম 4-5 কেজি হবে মেবি।
গ্লাস কাপ
বাংলা ভাষায় ঘাস কাপ বলা হয় একে। এই মাছ শুধু ঘাস খেয়ে থাকে।
সামনে ঘাস খাবো না। এ এ এ আড্ডা মারছে কোন এটা?
এইদিকে আরেকটি ধরা পড়েছে মাছ, কিন্তু ধরা পড়েছে। দেখা যাক, এভাবেই অনেক বিশাল বড় বড় মাছ মেরে থাকে ওনারা।
অনেক দূর দূরান্ত থেকে এসেছে তারা।
আসসালামু আলাইকুম। হ্যালো, আমি তো মাছের ভিডিও করতে আসছিলাম একটু। ও আব্দুল্লাহ ভাই, এই শোলাখড়ি ওই যে গুচ্ছগ্রাম আছে না, গুচ্ছগ্রামে, গুচ্ছগ্রাম আবেন?
বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বড় মাছ মারতেছে। হে নামাজ যামো।